মুখের ত্বকে ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডস হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নাকে এবং থুতনিতে এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। পুরোটা মুখ ক্লিন করে দেবে এই রেমেডিটি একটিবার ব্যবহার করুন। এই রেমেডি তৈরিতে প্রথম উপকরণ লাগবে হলো টুথপেস্ট। আমরা কম বেশি সবাই জানি টুথপেস্ট ব্যবহারে ত্বকের ব্ল্যাকহেডস দূর হয়ে যায়। মুখের ত্বকে কিন্তু পুরোটা মুখেই কিন্তু হয়ে থাকে এই ব্ল্যাকহেডসগুলো, বেশি হয়ে থাকে নাকে এবং থুতনিতে। এই সমস্যাটা পুরোপুরি দূর করে দেবে আজকের এই ছোট্ট রেমেডি। এখানে আমি টুথপেস্ট নিয়েছি, যে কোনো টুথপেস্ট নিতে পারেন। এরপর এখানে অ্যাড করে দিলাম চালের গুঁড়া। চালের গুঁড়া এখানে নিয়েছি আমি 2 চা চামচ পরিমাণ। এরপর এখানে 3 নাম্বার যেটি অ্যাড করছি সেটি হলো বেকিং সোডা অথবা ইনো, দুইটির মধ্যে যে কোনো একটি এখানে অ্যাড করে দেবেন। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। এরপর 4 নাম্বার অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এখানে 1 চা চামচ পরিমাণ আমি লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুর রস ব্যবহারে ত্বকের সমস্ত ময়লা দূর হয়ে যাবে। এই রেমেডিটি আপনারা পুরো মুখে ব্যবহার করতে পারবেন, মুখ একেবারে পরিষ্কার হয়ে যাবে। এরপর এখানে সবগুলো উপকরণ মেশানোর জন্য অ্যাড করে দিচ্ছি হালকা গরম পানি। এখানে অবশ্যই হালকা গরম পানি অ্যাড করবেন, এতে করে মুখের ত্বকের যত ব্ল্যাকহেডস আছে সমস্ত দূর হয়ে যাবে এবং আপনার ত্বক চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। মুখের ত্বকে যখন নাকে এবং থুতনিতে ব্ল্যাকহেডস হয় তখন কিন্তু দেখতে একেবারে বাজে দেখায়, মুখ অনেকটা কালচে হয়ে থাকে, নোংরা হয়ে থাকে। তো এই ব্ল্যাকহেডস দূর করে আপনার ত্বক ফর্সা উজ্জ্বল হয়ে যাবে এটি ব্যবহারে। তৈরি হয়ে গেছে এটি ব্যবহার করার জন্য। আপনাদের সুবিধা মতো যে কোনো এক সময় মাত্র 5 মিনিট আপনার মুখের ত্বকে এটি লাগিয়ে রাখবেন অথবা নাকে এবং থুতনিতেও ব্যবহার করতে পারেন। মাত্র 5 মিনিট পর মুখ পানি দিয়ে ক্লিন করে নেবেন। এই রেমেডিটি ছেলে মেয়ে সকলে ব্যবহার করে ব্ল্যাকহেডস মুক্ত ত্বক পেতে পারেন। মুখের পুরোটাই হবে ফর্সা উজ্জ্বল, ত্বক থেকে দাগ ছোপও কিন্তু দূর হয়ে যাবে এই রেমেডি ব্যবহারে। ত্বক একেবারে চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল হয়ে যাবে, ব্ল্যাকহেডস মুক্ত হয়ে যাবে আপনার ত্বক। সপ্তাহে অন্তত একদিন 5 মিনিট এটি ব্যবহার করুন, মুখে অথবা নাকে অথবা থুতনিতে অথবা পুরোটা মুখ এটা দিয়ে পরিষ্কার চকচকে করে নিতে পারেন।